হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে কাতারের একটি বিখ্যাত কোম্পানির কিছু ক্যাটাগরিতে জব আপডেট ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি কথা বলে দিচ্ছি, কাতারের যে কোম্পানির কাজগুলো আমি এখন বলবো, এই সমস্ত কাজগুলো শুধুমাত্র স্কিল ওয়ার্কার যারা আছেন, যাদের এই সংক্রান্ত কাজে চার থেকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা আছে বা এই সংক্রান্ত কাজগুলো আপনারা অন্যান্য দেশে করে এসেছেন, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। তো মূল বিষয়বস্তুতে এখন আমরা যাচ্ছি। তো কোম্পানির নামটি আগে বলছি, কাতারের একটি বিখ্যাত company Ansar group of company. এই গ্রুপ অফ কোম্পানিতে নিম্নবর্তী নিম্ন নিচে যেই ক্যাটাগরিগুলো দিয়েছে সেগুলোর উপরে আমরা আপনাদেরকে এখন জানাচ্ছি এবং এটার ইন্টারভিউ কবে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে এখন আমরা জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্লাম্বার, কাজের ধরন বলছি প্রথমে। প্লাম্বার, যারা প্লাম্বারের কাজ করেছেন বা বাংলাদেশে কাজ করছেন, চার থেকে ছয় বছরের আপনাদের বাস্তব অভিজ্ঞতা আছে, অথবা প্লাম্বারের কাজে পূর্বে আপনি মিডল ইস্টের কোনো দেশে গিয়ে এই কাজে কাজগুলো করেছেন, যারা বিদেশে এই কাজ প্লাম্বারের কাজ করেছে তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। কিন্তু বাংলাদেশেও যারা কাজ করছেন চার থেকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা আছে, তারা কাতারে এই প্লাম্বারের কাজের জন্য ফাইল জমা করতে পারে। প্লাম্বারের কাজের জন্য যারা ফাইল জমা করবেন তাদের অবশ্যই চার থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে আপনাদের বেতন স্কিলটা কত হবে? বেতন স্কিল হবে তেরোশো কাতারি রিয়াল। তেরোশো কাতারি রিয়াল আপনি বর্তমানে যে টাকাটা আছে বাংলা টাকার সাথে কনভার্ট করলেই আপনারা দেখে নিতে পারবেন যে তেরোশো টাকায় তেরোশো রিয়ালে কাতারি রিয়ালে আপনারা কত টাকা পাচ্ছেন। আচ্ছা, এখানে এই কোম্পানিতে ভিসার মেয়াদ কতদিন থাকবে? ভিসার মেয়াদ হবে দুই বছর এবং এই দুই বছর পর আবার কোম্পানি থেকে আপনাদেরকে ভিসাটা রিনিউ করে দেওয়া হবে। তার মানে এখানে আপনাদের ভিসা রিনিউ করার জন্য আপনাদেরকে আলাদা একটা প্যারেশানি নিতে হবে না বা কোথাও কোনো টাকা পয়সা দিতে হবে না, সবকিছু আপনাকে কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, থাকা কোম্পানি বহন করবে এবং খাবারটা আপনার নিজে দায়িত্বে আপনার করতে হবে। বয়স সীমা কত লাগবে? বয়স সীমা লাগবে কাতারের জন্য বয়স সীমা লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। যারা একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স আছে এবং যাদের বাস্তব কাজের অভিজ্ঞতা আছে চার থেকে ছয় বছরের, অথবা আপনাদের যাদের সার্টিফিকেট আছে বা আপনারা যারা প্লাম্বারের কাজে বিদেশ থেকে এসেছে, এই কাজ করে এসেছেন, তাদের গ্রহণযোগ্যতাটা সবার আগে থাকবে। সংশ্লিষ্ট কাজে চার থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ডিউটি টাইমটা কত হবে? ডিউটি টাইম হবে দশ ঘন্টা। আপনারা অনেকেই জানেন যে অনেক অনেকজন আছে যে আপনাদেরকে বলবে যে আপনি কাতারে যাচ্ছেন এই কাজে আট ঘন্টা ডিউটি। আট ঘন্টা ডিউটিটা হচ্ছে ইন্টারন্যাশনাল লতে লেখাই আছে, যে শ্রম আইনে লেখা আছে যেন আপনাদের ডিউটি হবে আট ঘন্টা। কিন্তু ভাই আপনি মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে যান, আপনাদের কারোরই আট ঘন্টা দিতে হবে না, দশ ঘন্টা নিতে হবে না। তার মানে এখানে ডিউটি টাইম থাকবে হচ্ছে গিয়ে দশ ঘন্টা। আরেকটি বিশেষ ইনফরমেশন যেটা, যারা মেডিক মেডিকেলে পূর্বে আনফিট হয়েছে তারা ফাইল সাবমিট করতে পারবেন না, কারণ মেডিকেলে কাতারের জন্য যারা মেডিকেলে আনফিট হয়েছেন পূর্বে, এই ভিসার জন্য তারা আনফিট, তারা গ্রহণযোগ্য নয়। তারা বাদে অন্যান্য যারা আছে তারা ফাইল জমা করতে পারবে। তাহলে প্লাম্বারের জন্য আপনাদের বেতন স্কেল হচ্ছে গিয়ে তেরোশো কাতারি রিয়াল, দুই বছরের ভিসা, নবায়নযোগ্য, থাকা কোম্পানি, খাওয়া নিজের বহন করতে হবে, বয়স সীমা লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং ডিউটি টাইম হবে আপনার দশ ঘন্টা। এরপর হচ্ছে টাইলস মেশন। টাইলস মেশনের কাজে যারা দক্ষ, যারা কনস্ট্রাকশনের কাজের মধ্যে টাইলস মেশনের কাজ করছেন, যাদের বাস্তব অভিজ্ঞতা আছে চার থেকে ছয় বছরের, অথবা এই কাজের উপরে আপনারা বিদেশে গিয়েছিলেন এবং এই কাজগুলো করেছেন, বিদেশ থেকে এসেছেন এবং আবার যাওয়ার চিন্তা ভাবনা করছেন, মানে বিদেশ ফেরত যাদেরকে বলে, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। তো টাইলস মেশনের জন্য আপনাদের বেতন স্কেল হবে তেরোশো রিয়াল, ভিসা হচ্ছে গিয়ে দুই বছরের থাকবে এবং এই ভিসাটা দুই বছর পর নবায়ন করে দিবে কোম্পানি থেকে। থাকা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের বহন করতে হবে, ডিউটি টাইম থাকবে দশ ঘন্টা। আচ্ছা, মেডিকেলে যারা, এই ক্ষেত্রেও মেডিকেলে যারা আনফিট তাদেরকে তারা ফাইল জমা করতে পারবেন না। সংশ্লিষ্ট কাজের চার থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে যে কাজটি বলবো সেটা হচ্ছে পেস্ট্রি শেফ, পেস্ট্রি শপ না, পেস্ট্রি শেফ। পেস্ট্রি শেফ কারা পাবে? যারা বেকারিতে কাজ করেছেন, যাদের বেকারিতে কাজ করার বাস্তব চার থেকে ছয় বছরের অভিজ্ঞতা আছে, অথবা এই সংশ্লিষ্ট কাজে আপনারা বিদেশ গিয়েছে, বিদেশ থেকে ফেরত এসেছেন, এই কাজ করেছেন, যারা এক কথায় যাদেরকে বিদেশ ফেরত বলে, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। তো পেস্ট্রি শেফ যারা কাজ করবেন, মানে পেস্ট্রি বানানোর যথেষ্ট পরিমাণে অভিজ্ঞতা থাকতে হবে, যারা পেস্ট্রি বানাতে জানেন তাদের বেতন স্কিলটা এখানে কত দেওয়া আছে এটা শুনলে হয়তো বা আপনারা অবাক হয়ে যাবেন। এখানে দেওয়া আছে হচ্ছে গিয়ে চার হাজার। এখন আপনারা বলতে পারেন যে না ভাই এত টাকা বেতন হয় না, অনেকেই এই ধরনের কমেন্টগুলো করেন আর কি, যাদের কাজ নাই হাজারে বসে আছেন তারাই এই ধরনের কমেন্টগুলো করেন। তো পেস্ট্রি শেফ যারা আছে তাদের বেতন স্কিল হচ্ছে গিয়ে চার হাজার কাতারি রিয়াল।
বিদেশ ফেরত যাত্রীদের অভিজ্ঞতা অগ্রাধিকার সবার বেশি থাকবে, বা বর্তমানে বাংলাদেশে যারা কাজ করছেন চার থেকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা আছে তারাও ফাইল জমা করতে পারেন। এক্ষেত্রে আপনাদের কন্ট্রাক্ট থাকবে দুই বছরে, দুই বছর পর পর কোম্পানি থেকে আপনাদেরকে রিনিউ করে দেওয়া হবে। থাকা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের বহন করতে হবে। বয়স সীমা লাগবে প্রতিটা ক্ষেত্রে কাতারের জন্য একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। এই কফি শেপের জন্য আপনার চার থেকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেডিকেলে আনফিট কোনো যাত্রী ফাইল জমা করতে পারবেন না। আচ্ছা, এরপর হচ্ছে এরপর যে কাজের কথাটা বলবো সেটা হচ্ছে আপনার এসি টেকনিশিয়ান। যারা এসির কাজ করছেন, যারা বাংলাদেশে বর্তমানে এসির কাজ করছেন, তারা যদি কাতারে যেতে চান তাহলে তাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে চার থেকে ছয় বছরের। বা এসি টেকনিশিয়ানের কাজ মিডল ইস্টের কোনো দেশে গিয়ে করেছেন, বিদেশ ফেরত যারা আছেন তাদেরও অগ্রাধিকার সবার আগে থাকবে। এসি টেকনিশিয়ানের কাজ করলে আপনাদের বেতন স্কেলটা হবে চোদ্দশো থেকে পনেরোশো কাতারি রিয়াল। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে ভিসা মেয়াদ থাকবে দুই বছর নবায়নযোগ্য, থাকা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের বহন করতে হবে। বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। ডিউটি টাইম থাকবে দশ বছর। সংশ্লিষ্ট কাজে চার থেকে ছয় বছরের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। মেডিকেলে যারা আনফিট তারা ফাইল জমা করতে পারবেন না। আচ্ছা, এরপর হচ্ছে যে কাজটি বলবো সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেন বা ইলেকট্রিশিয়ানের কাজের উপরে বাস্তব চার থেকে ছয় বছরের অভিজ্ঞতা আছে বা যারা বিদেশ ফেরত এই কাজের উপরে গিয়েছিলেন তাদের গ্রহণযোগ্যতা সবার আগে। তাদের ক্ষেত্রে ইলেকট্রিশিয়ানের জন্য আপনাদের বেতন স্কেল হবে চোদ্দশো কাতারি রিয়াল, চোদ্দশো কাতারি রিয়াল। ভিসার মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসার মেয়াদ রিনিউ করা যাবে, মানে নবায়নযোগ্য। এই নবায়ন করার জন্য আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না, থাকা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের বহন করতে হবে। বয়স সীমা লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। ডিউটি টাইম হবে আপনাদের দশ ঘন্টা। সংশ্লিষ্ট কাজের যারা বাংলাদেশে আছেন সংশ্লিষ্ট কাজের আপনার চার থেকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেডিকেল আনফিট, পূর্বে মেডিকেলে আনফিট হয়েছেন এমন কোনো যাত্রী ফাইল জমা করতে পারবেন না। সর্বশেষ যে কাজের কথাটা আমি বলবো সেটা হচ্ছে জেনারেল ওয়ার্কার। জেনারেল ওয়ার্কার মানে সাধারণ কর্মী, যারা কোনো কাজ জানেন না, হেল্পার হিসাবে যাবেন, তাদেরকে জেনারেল ওয়ার্কার বলে। কাতারে জেনারেল ওয়ার্কার অথবা আরেকটি কাজ আছে সেটা হচ্ছে গিয়ে ওয়েল্ডার। ওয়েল্ডার যারা five G, four G, six G, তাদের বেতন স্কেল হবে চোদ্দোশো থেকে পনেরোশো রিয়াল, চোদ্দোশো থেকে পনেরোশো কাতারি রিয়াল। এবং আপনাদের এখানে কন্ট্রাক্ট হবে দুই বছরে, দুই বছর পর পর কোম্পানি থেকে আপনাদেরকে রিনিউ করে করে দেওয়া হবে। থাকা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের বহন করতে হবে। বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ডিউটি টাইম থাকবে হচ্ছে কি আপনাদের দশ ঘন্টা। সংশ্লিষ্ট কাজে আপনাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বা সনদ থাকতে হবে চার থেকে ছয় বছরের। এই সংশ্লিষ্ট কাজে যারা বিদেশ ফেরত আছে তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। আর মেডিকেলে যারা আনফিট হয়েছেন তারা কোনো ফাইল জমা করতে পারবেন না। জেনারেল ওয়ার্কারের জন্য আমরা কিছু ফাইল নিচ্ছি।
যাদের বেতন হবে শুধুমাত্র বারোশো কাতারি রিয়াল, আর তাদের ভিসার মেয়াদও হবে দুই বছর, নবায়নযোগ্য, থাকা কোম্পানি দিবে, খাবার নিজের বহন করতে হবে। বয়স সীমা লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ডিউটি হবে দশ ঘন্টা। তো কাতারে আনসার গ্রুপ অব ইন্ডাস্ট্রিতে কাজ করতে যারা চান তাদের ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ফেস করতে হবে। তার মানে এখানে যারা কাজের জন্য ফাইল জমা করবেন প্রত্যেকটি ক্যান্ডিডেটের ইন্টারভিউ ফেস করতে হবে। এই জন্য আবারও বলে দিচ্ছি, যারা এই কাজের উপরে বাইরে গিয়েছেন, বিদেশ ফেরত আছেন বা বাংলাদেশে আছেন এমন লোক যাদের চার থেকে ছয় বছরে বাস্তব অভিজ্ঞতা আছে অথবা সনদ আছে, তারাই শুধুমাত্র এখানে ফাইল জমা করতে পারবেন। যেহেতু এখানে সরাসরি ডেলিগেট করতে ইন্টারভিউ হবে, যেই স্যালারিগুলো আমরা আপনাদেরকে বলে দিয়েছি এক্স্যাক্টলি ওই স্যালারি আপনাদেরকে হবে। প্রয়োজন বোধে আপনারা এটাকে ক্রস চেক করে নিতে পারেন, যেদিন আপনাদের ইন্টারভিউ হবে সেদিন আপনারা স্যালারিটা জিজ্ঞেস করে নিতে পারে। তো যারা কাতারে গমন করতে ইচ্ছুক তারা আর দেরি না করে, এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে, মূল্যবান সময়টি নষ্ট না করে কাতারে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। কাতারে গমন ইচ্ছুক যাত্রীদের কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে সেটা একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নেই তাদেরকে জন্ম নিবন্ধনের ইংরেজি কপিটা সাবমিট করতে হবে। এডুকেশনাল সার্টিফিকেট যদি থাকে তাহলে সাবমিট করবেন। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তো হান্ড্রেড পার্সেন্ট আপনাকে প্রদান করতে হবেই। আর মেডিকেল মেডিকেল ফিট এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা আপনারা আমাদের সঙ্গে অথবা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে কাতারে যাওয়ার জন্য প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা কাতারের ভিসা প্রাপ্ত হতে পারেন এবং ইন্টারভিউ ফেস করতে পারেন। ইন্টারভিউ তারিখটা একটু বলে দিচ্ছি। ইন্টারভিউ তারিখ হচ্ছে বারো তারিখ, মানে এই মাসে বারো তারিখে আপনাদেরকে ইন্টারভিউ ফেস করতে হবে। যার কারণে যারা কাতারে গমনে ইচ্ছুক তারা অবশ্যই বারো তারিখের আগে, মানে এগারো তারিখেই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনারা আমাদের কাছে ফাইলগুলো সাবমিট করতে হবে। ফাইল সাবমিট করার জন্য আপনার একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ইন্টারভিউতে টিকার পরই আপনাদেরকে মেডিকেল করতে হবে, দেন আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ইনফরমেশন বা অথেন্টিক ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।